গভীরে যায় আরো গভীরে যায়, ফের যেন পথের হারালে যদি ডুবে যায়।
হ্যালো বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালোই আছেন। তো আমাকে আজকে এইভাবে দেখে আপনারা কোনটা জানতে চাচ্ছেন? আমি কি রান্না করব এইটা, নাকি আমি এই গানটাই কেন গুনগুন করে গাচ্ছি সেইটা? ওয়েল, আজকে আমি আপনাদের সাথে আমার রান্না এবং গভীরে যাওয়া এই দুটা বিষয় নিয়ে কথা বলবো। গভীরে না যাওয়া পর্যন্ত যেমন কোনো কিছুর তল পাওয়া যায় না, ঠিক তেমনি রান্নার জন্য প্রয়োজন ফ্রেশ এবং সতেজ কিছু। আর সতেজ কিছু পাওয়ার জন্য একটু গভীরে তো আমরা যেতেই পারি, তাই না? তো বন্ধুরা, আমার পরিবারের অকৃত্রিম বন্ধু যে আমাদেরকে সবসময় ফ্রেশ, তাজা ও সতেজ খাবার দিয়ে আমাদের পাশেই থাকে, সেটা হচ্ছে মিনিস্টারের ডিপ ফ্রিজ। আর মিনিস্টার সম্পর্কে তো আমরা সবাই জানি, এটা হচ্ছে বাংলাদেশের নাম্বার 1 দেশীয় ব্র্যান্ড। আর এই যে মিনিস্টার ডিপ ফ্রিজটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে 235 লিটার, আর সাথে সুন্দর গ্লাস ডোরের পশ একটা ডিজাইন। আর এই ডিপ ফ্রিজটাকে আপনি কেন আপনার বন্ধু না বলে থাকতে পারবেন না সেটাও একটু বলি। এই ফ্রিজে কিন্তু আছে 6A cooling system. আর ভিতরে যদি একটু দেখেন, স্পেসটা কত বড়। আর অ্যান্টিব্যাকটেরিয়াল ডোর গ্যাসকেট থাকায় খাবার থাকে সম্পূর্ণ ব্যাকটেরিয়া মুক্ত। আর এই ডিপ ফ্রিজে ব্যবহার করা হয়েছে ন্যানো হেলথ কেয়ার ও ভিটামিন প্রোটেক্টিভ টেকনোলজি, যেটা খাবারের ভিটামিনকে সুরক্ষিত রাখে। আর এই যে ম্যাটেরিয়ালগুলো দেখছেন, এগুলো 100% ফুড গ্রেডের ম্যাটেরিয়াল।
এই ডিপ ফ্রিজের মজার ব্যাপার কি জানেন? এর 66% এনার্জি সেভিংস।
আর পাশাপাশি কম্প্রেসারের গ্যারেন্টি হচ্ছে 12 বছর। সো বেসিক্যালি আপনারা এই ফ্রিজটা কিনবেন, জিনিসপত্র রাখবেন, বের করবেন, খাবেন, এভাবেই চলবে ননস্টপ। এই ফ্রিজের জন্য কিন্তু আলাদা করে ভোল্টেজ স্ট্যাবিলাইজার কিনে টাকা নষ্ট করার কোনো দরকার নাই, কারণ এই ফ্রিজে already built in voltage stabilizer আছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে আমি এতক্ষণ ধরে কেন কিচেনে কাজ করার সময় গভীরে যাও গানটা গাচ্ছিলাম। আসলে খাবার দীর্ঘদিন ফ্রেশ ও টাটকা রাখতে ভালো মানের ডিপ ফ্রিজের যেমন কোনো বিকল্প নেই, ঠিক তেমনি ফ্রেশ জিনিসপত্র দিয়ে রান্না করার চেয়ে শান্তির আর কোনো কিছু নেই। সো বন্ধুরা, সামনে তো কোরবানির ঈদ চলেই আসছে। আপনারা যদি একটু ডিপলি চিন্তা করেন তাহলেই কিন্তু বুঝবেন যে মিনিস্টারের ফ্রিজই আপনার প্রয়োজন। অ্যান্ড ট্রাস্ট মি, এটার মেইনটেনেন্সের জন্য সেকেন্ড টাইম আপনার একদমই চিন্তা করতে হবে না। আরেকটা কথা, ফ্রিজের সাথে আছে বিশাল এক ঝুড়ি উপহার। এখানে নারিকেল তেল, ডিটারজেন্ট পাউডার, মেহেদি, বডি ওয়াশ, শ্যাম্পু সহ আরো কত কিছু। সো আজ এই পর্যন্তই। হেলদি লাইফস্টাইল মেনটেন করুন আর মিনিস্টারের সাথেই থাকুন।